এই ছেলেটা নাকি 15 বছরের বাচ্চাকে ধর্ষণ করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি দোষী তাদেরকে ডেকে পাঠান।
বাংলা জুড়ে দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত। আরজিকর কাণ্ডের রেশ কাটছে না, তার মাঝেই চারিদিকে ধর্ষণ শ্লীলতাহানির অভিযোগ। স্বভাবত প্রশ্ন উঠছে, কাদম্বিনীকে নৃশংস হত্যার প্রতিবাদে তবে গর্জাচ্ছেন কারা? এত প্রতিবাদ আন্দোলনের পরেও কি সজাগ হচ্ছে না এই সমাজ? বলা বাহুল্য, এক প্রকার আতঙ্ক গ্রাস করেছে বাংলার প্রতিটি কোণা। সোমবার ফের কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে বাঁকুড়ার বেলিয়াতোড়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়।
তাহলে আবার নদীর মাঝখানে তিনটে ছেলে মিলে একটা গাড়িতে এসে আমাকে আটকায়। আটকিয়ে আমার ফোন নাম্বার চায়। ফোন নাম্বার না দেওয়াতে আমাকে বিভিন্ন বাজে ভাষায় গালাগালি করে, আমার হাত ধরে টানাটানি করে, হাতের নখ ভেঙে দেয়, জামা ছিঁড়ে দেয়। আমি চাবি খুলে নেওয়ার চেষ্টা করি তো আমার হাত ধরে ঠেলে ফেলে দেয়।
জানা যায়, সোমবার বিকেলে ওই ছাত্রী তার জেঠিমার সঙ্গে হাঁটতে বেরিয়েছিলেন। এমন সময় বাইকে আসা তিন দুষ্কৃতীর খপ্পরে পড়েন তারা। ছাত্রীর কাছে ফোন নম্বর চাওয়া এবং রাস্তার মাঝেই হাত ধরে টানাটানি করা হয় বলে অভিযোগ। ছাত্রীর চিৎকারে গ্রামবাসীরা জড়ো হলে ঘটনাস্থলে বাইক ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। পরে বাইক নিতে গ্রামে ঢুকলেই গ্রামবাসীদের হাতে আটক হন দুই অভিযুক্ত। খবর পেয়ে ঘটনাস্থলে যান বেলিয়াতোড় থানার পুলিশ। দুষ্কৃতীদের শাস্তির দাবিতে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা।
আমি পাড়ার লোককে ডাকাডাকিতে তারা বাইক ছেড়ে দিয়ে চলে যায়, পালিয়ে যায়। তখন তারপরে ওরা যাওয়ার পরে আরও দুজন আসে, মানে তারা না, ওরা অন্য দুজন আসে। বেলিয়াতোড় থানাতে অভিযোগ করা হয়েছে, এখন দেখা যাক স্যাররা কী করে।
পরে বেলিয়াতোড় থানায় কলেজ ছাত্রীর লিখিত অভিযোগের ভিত্তিতে শরীফুল মণ্ডল নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতকে পেশ করা হয় বাঁকুড়া জেলা আদালতে। ধৃতের বিরুদ্ধে শ্লীলতাহানির নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তল্লাশি চলছে অপর দুই অভিযুক্তের খোঁজেও। তবে প্রশ্ন উঠছে, কবে বন্ধ হবে এই সমাজ বিরোধী কাজ? কবে স্বস্তি পাবে নারী সমাজ? উঠছে একাধিক প্রশ্ন। এখন দেখার অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় পুলিশ, নজর থাকবে সেদিকেই। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।